আমি দুটো ভাষায় ডাক দিয়েছি, একটা বলেছি আইয়ুহান নাস, আর একটা বলেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইয়া আইয়ুহান নাস কোরআনের ভিতরে আছে, নাস মানে মানুষ, ইয়া মানে ডাকা। আমরা যেমন মানুষকে ডাকি ও ভাই, এই খোকা, তো আল্লাহ মুহাব্বতের সঙ্গে ডাকি ইয়া আইয়ুহান নাস। পৃথিবীতে সমগ্র মানুষদেরকে আল্লাহ বুঝিয়েছে, ডাক দিয়েছে। আবার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই মানুষের মধ্যে, আমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, এই ঈমানওয়ালাদের আল্লাহ ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা খালিস ঈমানওয়ালা, এর ভিতরে শিরক করে না, আমলে গন্ডগোল করে না, ওজনে যারা কম দেয় না, আজান শুনে মসজিদে যারা যায়, আজান শুনে মসজিদ যারা ত্যাগ করে না, অনুরূপভাবে স্টেপ বাই স্টেপ, ধাপ বাই ধাপ, সিঁড়ি বাই সিঁড়ি আপনি চলতে থাকুন আর খেয়াল করুন আর ফলো করুন যে আমি আমার আল্লাহর কোন হুকুমগুলো কেমন করে মানছি কি মানছি না। যদি আল্লাহর হুকুমগুলো সঠিক পদ্ধতিতে যদি মানার চেষ্টা করি, মেনে চলি, আল্লাহর কসম আমরা হব ঈমানওয়ালা। আপনি দেখবেন, আমি অনেক আগে এখান থেকে যেতাম, তখন রাস্তাঘাট এত ছিল না, ডেভেলপ ছিল না। এটা তো অতি বাস্তব। এইখানে যে আল্লাহ পাক যদি তৌফিক না দেয় না, তো কেউ আসতে পারবে না। বহু মানুষ আশেপাশে ঘুরছে না ঘুরছে বাবা। এখানে যদি এক্ষুনি কোনো একটা গান বাজনা হয়, কাউকে ডাকতে হবে, জায়গা দেওয়া যাবে? আমাকে এর থেকে আলাদা করতে হবে। আমার সঙ্গে আমি যখন মরবো, আচ্ছা বাপ মরলে কি ছেলেরা নাতি পোতারা কি কবরে কেউ যায়? কাঁধে করে নিয়ে যায়, মাটি দেবে, সোজা কথা, উঠে চলে আসবে। এও আমরা সকলে জানি যে একলা থাকবো, নিয়ে যাব। আল্লাহ জি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন, ঈমানওয়ালাদের যারা একদম পাক্কা সচ্চা ঈমানওয়ালা, এখানটায় কোনো গন্ডগোল নেই। এখানকার গন্ডগোল, আমার সামনে এমন একটা পরিস্থিতি এসেছে যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রাধান্য দিচ্ছি না দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, আর কি করছি না করছি আমার ভিতরের খবর এ কেউ জানে না। আমি শফিক সাহেবকে কি করলাম, একটু সামনে বিরাট তারিফ প্রশংসা ফুলিয়ে দিলাম, কিন্তু মনের ভিতরে আবার অন্য। ভাই, এই যে মনের ভিতরে যেটা হবে, সেটা কেটা জানবে? আল্লাহ। আমার মনে আমার দিলের ভিতরে কি খেয়াল হচ্ছে না হচ্ছে আল্লাহ ছাড়া কি কেউ জানবে? পৃথিবীতে কোনো রেডার আছে? পৃথিবীতে কোনো মেশিন আছে যে আমার কি হচ্ছে দেখাতে পারবে? আল্লাহ কখনোই না, কখনোই না। এই তো দূরের কথা, এটা তো বহু দূরের কথা। আল্লাহর কসম, পৃথিবীতে পর্যন্ত যত মানুষ এসেছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমার আল্লাহ বলেন যাদের অন্তরের ভিতরে এখনো কোনো ধারণা হয়নি, আগামীতে ধারণা হবে, এক ঘন্টা পরে ধারণা হতে পারে, পাঁচ মিনিট পরে ধারণা হবে বা খেয়াল হবে, কি ধারণা হবে কি খেয়াল হবে, আমার আল্লাহ বলেন পৃথিবীতে যত মানুষ রয়েছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের অন্তরের ভিতরে কি ধারণা হয় না হয় আর কি হবে ধারণা না হবে, আমি আল্লাহ আমি আল্লাহ সব জানি। বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহ। তো কথা শুরু করেছিলাম যে তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। যদি এটা যদি সত্য হয়, অতি বাস্তব আমাদের কাছে না কিছু গুরুত্বপূর্ণ রাত দান, তার মধ্যে একটা এই যে শবে বরাতের রাত চলে গেছে। এই রাত্রিতে জানি না আমরা কতটা জেগেছি, কি চেয়েছি, কি পেয়েছি, কে রোজা রেখেছি, বিরাট একটা গুরুত্বপূর্ণ রাত চলে গেছে। এবং হাদিসে পাকের ভিতরে এসেছে এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন সন্ধ্যার পরেই। বলুন সুবহানাল্লাহ। তিনি হাজির ও নাজির কথা মাথায় রাখতে হবে, বহু আয়াত আছে এখানে। কেন আসলেন? এবং হাদিসের ভিতরে এটাও এসেছে প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আরশে আজিম থেকে প্রথম আসমানে এসে আল্লাহ পাক ডাক দেন, কোন বান্দা কি আছো যে আমার কাছে চাবে, আমি তার চাওয়াকে পুরা করব? কোন বান্দা কি আছে?